উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের উদ্যোগে কম্পিটিটিভ গাইডেন্স প্রোগ্রাম, অর্থাৎ যে সমস্ত বাচ্চারা ক্লাস টুয়েলভে, ইলেভেন টুয়েলভে সায়েন্স নিয়ে পড়ছে, তারা জয়েন্ট বা নিট যে পরীক্ষা দেবে, সরকারি এরকম কোনো উদ্যোগ এতদিন পর্যন্ত ছিল না। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেই উদ্যোগটা গ্রহণ করেছে। পাইলট প্রজেক্ট হিসাবে নদিয়া জেলার কল্যাণী সাব ডিভিশন এবং ব্যারাকপুর জেলা শিক্ষা জেলার ব্যারাকপুর সংসদীয় কেন্দ্র, এরকম দুটো জায়গা, এবং আগামী দিনে হবে চোদ্দো তারিখে হচ্ছে হাবড়াতে হবে। এইভাবে কাউন্সিল বিভিন্ন জেলাতে নেমে এসছে বাচ্চাদের কাছে পৌঁছানোর জন্য। কাউন্সিলের পঞ্চাশ বছর ইতিহাসে এটাই প্রথম উদ্যোগ যে একদম গ্রাসরুট স্তরে নেমে এসে গ্রাম মফস্বলের বাচ্চাদের জন্য তারা ভাবছে। আমরা খুব কৃতজ্ঞ কল্যাণী সাব ডিভিশনের বিভিন্ন যারা আছেন তাদের প্রতি, বিভিন্ন প্রধান শিক্ষকরা যারা আছেন বা যারা এখানে করতে সাহায্য করেছেন, যে সেই সমস্ত বাচ্চাদেরকে অ্যারেঞ্জ করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে, সুদূর বালিয়া থেকে শুরু করে পালপাড়া, চাকদা, সমস্ত অঞ্চল থেকে, হরিণঘাটা, গয়েশপুর, কল্যাণী, আজকে প্রায় ছশো তিরিশ জন বাচ্চা এখানে উপস্থিত আছে। তাদের গাইড টিচাররা আছেন এবং আমাদের ক্লাস চলছে। মাননীয় এসডিও স্যার এসেছিলেন এবং অন্যান্য আধিকারিকরাও ছিলেন। এই অনুষ্ঠানটা আজকে চার ঘন্টা class, physics, chemistry, math, biology, এই অনুষ্ঠানটা এভাবে ক্লাসগুলো হচ্ছে, এভাবেই আমাদের ক্লাসটা এগোবে।
শিক্ষাক্ষেত্রীরা যারা ছিলেন তারা বলছিলেন যে আগে কলকাতায় গিয়ে এই সেমিনারে অংশগ্রহণ করতে হতো, সেখানে সেক্ষেত্রে সরকারের এই উদ্যোগ একদম গ্রাম্য এলাকা, একদম শহরতলি এলাকায় বিভিন্ন স্কুলগুলোকে নিয়ে এই ধরনের কর্মযজ্ঞ চলছে, কীভাবে দেখছেন এটা?
সেটাই আমাদের আমাদের লক্ষ্য ছিল যে সমস্ত সব কিছু কলকাতা কেন্দ্রিক হতো এতদিন পর্যন্ত, তো সব গ্রামাঞ্চলে বাচ্চারা সেই সুযোগটা পেত না। এই সুযোগটাকে যা করে দেওয়ার জন্য আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে কৃতজ্ঞ। মাননীয় সেক্রেটারি ম্যাডাম আছেন, মাননীয় প্রেসিডেন্ট স্যার আছেন, তারা ভেবেছেন যে প্রত্যন্ত গ্রামাঞ্চলে এটাকে ছড়িয়ে দেওয়া দরকার এবং সেই গ্রামাঞ্চলে ছড়ানোর জন্যই কল্যাণীর মতো জায়গাকে বেছে নেওয়া হয়েছে, যেখানে সব কনভিনিয়েন্সটা ভালো আছে। এবং আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাবো আমাদের পৌরসভার মাননীয় চেয়ারম্যানের কাছে, তিনি আমাদের হলটাকে ব্যবহার করতে দিয়েছেন এবং আগামী দিন এইভাবে এই উদ্যোগটা আরও ছড়িয়ে দেওয়ার জন্য আরও প্রত্যন্ত জায়গায় আমরা যেতে চাইছি।
পরিচয়টা স্যার।
আমার নাম শান্তনু কুণ্ডু, আমি এই কম্পিটিটিভ গাইডেন্স প্রোগ্রামের কোঅর্ডিনেটর।